হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, বাসা থেকে বের হওয়ার আগে ফ্রিজে একটা কয়েন রাখুন আর দেখুন কি হয়। ফ্রিজে খাবার রেখে বাইরে গিয়েছেন, সাধারণভাবে আপনি নিশ্চিন্ত থাকতেই পারেন, কিন্তু অনেক সময় বাড়িতে ফিরে দেখতে হতে পারে যে প্রিয় খাবারটি ফ্রিজের ভিতর থেকেও প্রায় পচে গেছে। কারণ অনেক কারণের মধ্যে অন্যতম হলো লোডশেডিং। ওই সময়ই আপনার খাবার পচিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর এইসব নষ্ট বা পচা খাবার খেলে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা থাকে। তবে লোডশেডিং হয়েছে কিনা বুঝবেন কিভাবে? শুধু ছোট্ট একটা টিপস করে একটি কাপে পানি ভরে ফ্রিজে রেখে দিন। এবার পানিটি জমে গেলে এর উপর একটি কয়েন রেখে দিন। যদি এসে দেখেন যে কয়েনটি কাপের নিচে চলে গেছে, তাহলে বুঝবেন লোডশেডিং হয়েছিল এবং এক্ষেত্রে পচা খাবার নিশ্চয়ই খাবেন না। কিন্তু যদি কয়েনটি উপরে থাকে তার অর্থ লোডশেডিং হয়নি। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এবং নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।